ইসলাম আসছে পৃথিবীতে আজকে প্রায় 1500 বছর হয়ে যাচ্ছে। এই 1500 বছরের পূর্ববর্তী সবাই সমস্ত নেককাররাই কি আমাদের অনুসরণীয়? তাহলে আমাদের জন্য সর্বোত্তম অনুসরণীয় সালাফ হলেন কারা? সাহাবায়ে কেরাম। আল্লাহ কোরআনে বলেছেন, তিনি আল্লাহ তোমাদেরকে নামকরণ করেছেন মুসলিম বলে। ইসলাম অর্থ যারা শান্তি বলে তারা ভুল বলে, ইসলাম অর্থ শান্তি নয়। গত হালাকায় আমরা আলোচনা করছিলাম যে মুসলিমদের মধ্যে নাজাতপ্রাপ্ত যে দল, ওইটাকে বলা হয় আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। নাজাতপ্রাপ্ত দল মানে কি? তাহলে নাজাতপ্রাপ্ত নয় এমন দলও আছে? হ্যাঁ, অবশ্যই আছে, যেটা বিস্তারিত গত হালাকায় আলোচনা হয়েছে। যে বাইরে ছিলেন ওনারা ছিলেন তো, আর যারা ছিলেন না তারাও হয়তো অনেকে শুনেছেন আকীদার আলোচনায়, এটা মানে কমন একটা বিষয় আলোচনায় আসে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বনু ইসরাইল মানে ইহুদিরা 73 দলে 72 দলে বিভক্ত হয়েছিল, আর আমার উম্মত 73 দলে বিভক্ত হবে। একটি মাত্র দল জান্নাতি আর বাকি 72টা দল হলো জাহান্নামী। ওই একটি মাত্র জান্নাতি দলের পরিচয় দিতে গিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। দলটা হলো যারা আমার সুন্নাহর উপর থাকবে এবং আমার সাহাবীদের আদর্শের উপর থাকবে, তারাই হলো নাজাতপ্রাপ্ত। তো এই নাজাতপ্রাপ্ত দলের বেশ কিছু বৈশিষ্ট্য নিয়ে আলোচনা করছিলাম। নাজাতপ্রাপ্ত দলের কিছু নামও আছে, যেমন এটার একটা নাম হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ এই নামকরণের কারণ কি সেটাও বলেছিলাম। আমি হালকা একটু টাচ দিচ্ছি যারা এইসব মানে এই হালাকায় নতুন আসছেন। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মা আনা আলাইহি, আমি যে আদর্শের উপরে আছি, যে সুন্নাহের উপরে আছি, সেটার উপর যারা থাকবে। এর দ্বারা বুঝে আসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর অনুসরণ করতে হবে। সুন্নাহ মানে আমরা যে ফিকহি দৃষ্টিকোণ থেকে ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাব ভাগ করি, এই সুন্নাহ না। এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ মানে হলো পুরা দিন উনি জানিয়ে এসেছেন আর যা করতে আমাদেরকে বলেছেন, যা দেখিয়ে গেছেন, সেটাই সুন্নাহ। পুরা দিনকে, শরিয়াকে সুন্নাহ বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর উপর যারা থাকবে, এই কথা থেকে নেওয়া হয়েছে আহলুস সুন্নাহ, মানে সুন্নাহর অনুসারী। আর বলেছেন মা আনা আলাইহি ওয়া আসহাবি, এবং আমার সাহাবীরা যে আদর্শের উপর থাকবে, সাহাবীরা যে আদর্শের উপরে থাকবে, এটা এক হাদিসে আছে। আর এক হাদিসে আছে এই দলের পরিচয় দিতে গিয়ে বলেছেন হিয়াল জামাআহ, তারা হলো জামাআ। জামা মানে কি? সাহাবায়ে কেরামের জামায়াতের পদাঙ্ক যারা অনুসরণ করে চলবে। তো সাহাবায়ে কেরামের জামায়াতের অনুসারী থেকে নেওয়া হয়েছে জামাআহ। আহলুস সুন্নাহ মা আনা আলাইহি থেকে নেওয়া হয়েছে, আর জামা থেকে ওয়াল জামাআ নেওয়া হয়েছে।
ওই হাদিসের দুইটা অংশ থেকে নামের দুইটা অংশ নিয়ে আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ করা হয়েছে। বাকি এই নামকে পূর্ববর্তী আমাদের যারা ইমামগণ ছিলেন তারা আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ মুমিনদের এই নাজাতপ্রাপ্ত দলটাকে আরো বিভিন্ন নামে নামকরণ করেছেন। এগুলো তাদের ভিন্ন ভিন্ন বৈশিষ্ট্যের কারণে নামগুলো হয়েছে। যেমন আহলুল হাদিস ওয়াল আসার, যারা হাদিস নিয়ে রিসার্চ করেন, গবেষণা করেন, মুহাদ্দিসদের জামাত, তাদের কারণে আহলুস সুন্নাহর নামটা হয়ে গেছে কি আহলুল হাদিস ওয়াল আসার। কারণ সংখ্যাগরিষ্ঠ আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের সংখ্যাগরিষ্ঠ আলেমগণ এই দলের ছিলেন, হাদিস সম্পর্কে অভিজ্ঞ, হাদিস নিয়ে রিসার্চকারী এবং হাদিসকে সংগ্রহকারী। কারণ তখন তো হাদিস লিপিবদ্ধ ছিল না, এটা সবাই জানেন, সংগ্রহ করতে হতো। আহলুস সুন্নাহ ওয়াল জামায়ার আরেকটা বৈশিষ্ট্য হলো যে তারা আল ফিরকাতুন নাজিয়া, মুক্তিপ্রাপ্ত দল। আগের আলোচনাটাগুলোই আমি একটু করে আনতেছি সহজে বোঝানোর জন্য আর কি। মুক্তিপ্রাপ্ত দল, মুক্তিপ্রাপ্ত দল কোত্থেকে আসলো? ওই হাদিস থেকেই, যে হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একটি মাত্র দল জান্নাতি আর বাকি 72টা দল জাহান্নামী হবে। তো জান্নাতি দল মানেই তো জাহান্নাম থেকে মুক্তিপ্রাপ্ত, তো হিসাবে তাদেরকে আল ফিরকাতুন নাজিয়া বলা হয়। বাকি যেহেতু এই হাদিস থেকে আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ বা আহলুল হাদিস ওয়াল আসার তাদেরকে বলা হয়েছে মুক্তিপ্রাপ্ত এবং জান্নাতি, অতএব এই দলটার পরিচয় কি, এই দলের আকীদা কি, এই দলের কর্মপদ্ধতি কি, মানহাজ কি, সেটা আমাদের ভালোভাবে বুঝতে হবে, না হলে আমরা এই দলের অন্তর্ভুক্ত কিভাবে হব। এখানে প্রাসঙ্গিক ক্রমেই একটা বিষয় আসে যে আমরা সালাফদের বুঝ আমরা গ্রহণ করি, কোরআন বুঝতে গিয়ে, দ্বীনের পথে চলতে গিয়ে আমরা সালাফদের বুঝ গ্রহণ করি। এটা প্রাসঙ্গিক এবং জরুরি একটা বিষয়। সালাফ বলতে কারা? শাব্দিক অর্থে সালাফ হলো যা মানে পূর্বে চলে গিয়েছে, গত হয়ে গেছে, সবাইকে সালাফ বলা হয়। যেমন আপনার পূর্বে যিনি দুনিয়া থেকে চলে গেছেন তিনি আপনার সালাফ, ওনার পূর্বে যিনি চলে গেছে তিনি ওনারও সালাফ, আপনারও সালাফ। এইভাবে পূর্ববর্তী সমস্ত ব্যক্তিবর্গ যারা চলে গিয়েছে সবাইকে সালাফ বলা হয়। একটা শব্দ আপনারা শুনে থাকবেন, সালফে সালেহিন, as-সালাফুস সালেহ। এই শব্দটা মূলত এখান থেকে আসছে যে পূর্ববর্তী যে সমস্ত নেককার ব্যক্তিগণ চলে গিয়েছেন তাদেরকে as-সালাফুস সালেহ বলা হয় বা সালফে সালেহিন। সালফে সালেহিন এটা উর্দু সিস্টেমের উচ্চারণ আর কি। তো সালফে সালেহিন মানে পূর্ববর্তী নেককারগণ, পূর্ববর্তী নেককারগণকে সালফে সালেহিন বলা হয়। এমনি স্বাভাবিকভাবে সালাফ বললেও হয়, সালাফ।
তো পূর্ববর্তী নেককার বলতে আমরা যে সালাফদের বুঝকে গ্রহণ করব, কোরআন বুঝতে গিয়ে, hadith বুঝতে গিয়ে, শরিয়া বুঝতে গিয়ে, এই সালাফ কারা, কোন যুগের, পূর্ববর্তী কোন যুগের সালাফ? ইসলাম আসছে পৃথিবীতে আজকে প্রায় 1500 বছর হয়ে যাচ্ছে। এই 1500 বছরের পূর্ববর্তী সবাই, সমস্ত নেককাররাই কি আমাদের অনুসরণীয়? তাদের বুঝ আমরা গ্রহণ করব? এই প্রশ্নটা থেকে যায়। এটা সমাধান হলো যে পূর্ববর্তী সমস্ত নেককারদের মধ্যে সর্বশ্রেষ্ঠ নেককার তিনটা প্রজন্মের ব্যক্তিবর্গকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলে গেছেন, সেটাও আলোচনা হয়েছিল গত হালাকায়। তিন প্রজন্ম কারা কারা? সাহাবীদের প্রজন্ম, তার পরবর্তী তাবেঈদের প্রজন্ম, তার পরবর্তী তাবে তাবেঈদের প্রজন্ম। এই তিনটা প্রজন্মকে খৈরুল কুরুন বা সর্বোত্তম প্রজন্ম বলা হয়। সর্বোত্তম প্রজন্ম। এই সর্বোত্তম প্রজন্মের মধ্যে সর্বোত্তম প্রজন্ম যেহেতু, তারাই আমাদের সর্বোত্তম সালাফ, সর্বোত্তম সালাফ। তো সর্বোত্তম সালাফ হলে আমরা কি সর্বোত্তম তিন প্রজন্মের সব সালাফেরই অনুসরণ করব? এই প্রশ্নও গেছিল। আমি আবার বলতেছি, আপনাদের যারা আজকে আসছেন তাদের বোঝার সুবিধার্থে, সাহাবি, তাবি, তাবে তাবি, এই সর্বোত্তম তিন প্রজন্মের সকলেই আমাদের জন্য অনুসরণীয়। সবার কথাই আমরা বিনা বাক্যে গ্রহণ করব, নির্দ্বিধায় মেনে নেব না। আমরা এক্ষেত্রে অনুসরণীয় কারা সেটা আমরা hadith থেকে নেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি। ও আসহাবি মানে কি? আমার সাহাবীরা যে পথের উপর আছে সেই পথ যারা অবলম্বন করবে তারা জান্নাতে। তার মানে পথ অবলম্বন করতে হলে, অনুসরণ করতে হলে কাদের? সর্বোত্তম প্রজন্মের মধ্যে সাহাবীদের। বাকি দুই প্রজন্মকে শ্রেষ্ঠ প্রজন্মের অন্তর্ভুক্ত ধরা হয়েছে, কিন্তু অনুসরণীয় প্রজন্ম কারা? সাহাবীরা। তাহলে সালাফদের মধ্যে সর্বোত্তম সালাফ হলেন তিন প্রজন্মের লোকজন, সাহাবী, তাবি, তাবে তাবি। আর এই তিন প্রজন্মের মধ্যে অনুসরণীয় সালাফ হলেন সাহাবীগণ। তাহলে আমাদের জন্য সর্বোত্তম অনুসরণীয় সালাফ হলেন কারা? সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরামের মানহাজ, তাদের আকীদা, তাদের কর্মপদ্ধতি, তাদের কথাবার্তা, তাদের সুরে মানে কোনো কিছু বলা, তাদের মত অনুযায়ী মত রাখা, মত পোষণ করা, এই মানে মানহাজকে যারা ধরে রাখবে, এই কর্মপদ্ধতিকে যারা ধরে রাখবে, তারাই হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। আমি সাহাবীর অনুসারী, আর সাহাবীরা হলেন সালাফ, সর্বোত্তম সালাফ। ওই হিসাবে যদি আমাকে সালাফি কেউ বলে কোনো সমস্যা নাই, নাম এখানে মুখ্য বিষয় না। আমি মুমিন, এটাই আমার সবচেয়ে বড় পরিচয়। আমি মুসলিম। মুসলিম নামটাই কিন্তু আমাদের জন্য আল্লাহ বাছাই করেছেন। আল্লাহ আমাদের জন্য মুসলিম নামটা বাছাই করেছেন, এটা সবচেয়ে শ্রেষ্ঠ নাম।
আল্লাহ কোরআনে বলেছেন, তিনি আল্লাহ তোমাদেরকে নামকরণ করেছেন মুসলিম বলে। তো মুসলিম নামটা আল্লাহ আমাদেরকে দিয়েছেন। পূর্ববর্তী যারা সত্য ধর্মের অনুসারী ছিল, কারো নাম ছিল ইয়াহুদ, কারো নাম ছিল নাসারা। এইগুলোর মধ্যে, এই নামগুলোর মধ্যে মুসলিম নামের মধ্যে যে গভীর একটা অর্থ আছে, সেই অর্থ এখানে নাই। মুসলিম নামের মধ্যে কি অর্থ আছে? ইসলাম শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা, নাকি ইসলাম অর্থ শান্তি? ইসলাম অর্থ যারা শান্তি বলে তারা ভুল বলে। ইসলাম অর্থ শান্তি নয়, সালাম অর্থ শান্তি। ইসলাম শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা, সারেন্ডার করা। ইসলাম শব্দ থেকে মুসলিম শব্দ আসছে, এর অর্থ হলো আত্মসমর্পণকারী। আমরা আল্লাহর নিকট আত্মসমর্পণকারী। এর চেয়ে বড় ফজিলত এবং শ্রেষ্ঠত্ব আর কি আছে আমাদের জন্য? আমরা আল্লাহর নিকট আত্মসমর্পণকারী। গায়রুল্লাহকে আমরা মানি না, গায়রুল্লাহর কাছে আমরা আত্মসমর্পণ করি না। এটাই, এই নামটা আমাদের জন্য সম্মানজনক, এই নামটা আমাদের শ্রেষ্ঠত্বের পরিচয় বহন করে। এজন্য আল্লাহ এই নামে আমাদেরকে নামকরণ করেছেন।